জাতীয় সঙ্গীত কোনো ঐশী বাণী নয়, যে এটা ঈশ্বর প্রদত্ত কোনো বাণী নয় যেটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, এটা চেঞ্জ করা নিয়ে কোনো কথা বলা যাবে না। প্রশ্ন তোলাই যাবে, কথা বলাই যাবে যে জাতীয় সঙ্গীত আমি এটা হওয়া উচিত না, এইটা হওয়া উচিত, কেন হওয়া উচিত না সেটা নিয়ে আমি আমার বক্তব্য উপস্থাপন করবো, বা কারো বক্তব্য থাকলে বা আমার বিরোধিতা করতে থাকলে কেউ বলবে এটাই হওয়া উচিত। আবার যতক্ষণ একটা সঙ্গীত জাতীয় সঙ্গীত আছে ততক্ষণ কেউ যদি জাতীয় সঙ্গীত গাইতে চায় আমি কিন্তু তাকে বাধা দিতে পারি না। আর পরিবর্তনের কথা হতেই পারে। ইভেন বাংলাদেশে কিন্তু এ পর্যন্ত তিনবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের রাষ্ট্রীয়ভাবে চেষ্টা হয়েছে, মানে আইনত যেগুলো প্রসিডিউর আছে সেই অনুযায়ী চেষ্টা হয়েছে, তিনটাই অবশ্য ব্যর্থ হয়েছে। তো আজকের ভিডিও মূলত যে এই তিনটা যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা ব্যর্থ হলো, সেই তিনটা কিভাবে ব্যর্থ হলো, কোন তিনটা, সেটার একটা আলোচনা। আর আমার সোনার বাংলা এই এই সঙ্গীতটা আমাদের জাতীয় সঙ্গীতই হলো কিভাবে, বা এটা চেঞ্জ করার পক্ষে আর্গুমেন্টগুলো কি কি, এবং আসলেও কি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, এই প্রত্যেকটা টপিক নিয়ে আজকে ডিসকাশন করব। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। প্রথমত আসি যে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা আমাদের জাতীয় সঙ্গীত হলো কিভাবে। দেখেন, পাকিস্তান আমলে রবীন্দ্রনাথ চর্চা করা কাইন্ড অফ কি বলা যায়, এটা নিষিদ্ধ ছিল, মানে এটা খারাপ চোখে দেখা হতো, রাষ্ট্রীয়ভাবেও এটা শাস্তির অনেক শাস্তির বিধানও এরকম ছিল। কোনো স্কুলে কেউ যায় রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাইছে বা রবীন্দ্রনাথ চর্চা করছে, এই জন্য শাস্তির মুখোমুখি হতে হয়েছিল, এরকম নজিরও আছে। একটা জিনিস যখন স্বতঃস্ফূর্তভাবে নিষিদ্ধ বা বাতিল না হয়ে যায়, তখন আপনি যখন জোরপূর্বকভাবে কোনো কিছু নিষিদ্ধ কারো জনগণের উপর চাপায় দেওয়া হয়, সেটা কখনোই ভালো ফলাফল বয়ে আনে না। তো দেখা যায় দেখা যায় যে এই যখন দুই পাকিস্তান এক ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, সেই সময় পূর্ব পাকিস্তানে বিভিন্ন মানে একটা অলিখিত রেওয়াজই ছিল যে বিভিন্ন প্রোগ্রামে রবীন্দ্রনাথের গান, বিশেষ করে আরও স্পেসিফিকভাবে উল্লেখ করলে আমার সোনার বাংলার গান গাওয়ার একটা চল ছিল। মানে অনেকটা এটা একটা প্রতিবাদের ভাষাও ছিল যে তুমি আমাকে রবীন্দ্রনাথ চর্চা করতে দিবা না, আমি রবীন্দ্রনাথের চর্চা করবো। ওই তো বললাম যে কোনো কিছু স্বতঃস্ফূর্তভাবে নিষিদ্ধ বা বাতিল যদি না হয়ে থাকে, তাহলে সেটা যখন জোরপূর্বকভাবে রাষ্ট্র চাপায় দেয় সেটা হিতে বিপরীতই হয় সবসময়। তো সেরকম একটা তখন একটা অবস্থা তৈরি হয়েছিল। তারপরে রবীন্দ্রনাথকে হিন্দুয়ানি, তারপরে অ্যান্টি মুসলিম, এরকম একটা পোর্ট্রে করার, মানে পাকিস্তান এইভাবে পোর্ট্রে করতো। তো ওই যে বললাম যে এটা একটা যেহেতু স্বতঃস্ফূর্তভাবে বিষয়টা হয় নাই, তো বাংলাদেশিদের মধ্যে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানিদের মধ্যে কিন্তু এরকম একটা, এটা একদম আপামর সবার মধ্যে ছিল এরকম না, আমি বিশেষ করে উল্লেখ করতে গেলে এটা একটা এলিটিজম ছিল যে রবীন্দ্রনাথ চর্চা করা। তো যখন আমাদের এমন একটা অবস্থা হলো যে আমরা পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানটা আলাদা হয়ে যাচ্ছে, সেই সময়ে যখন আমরা আলাদা রাষ্ট্রের একটা ঘোষণাই দেওয়া হয়ে যাচ্ছে, সেই সময় তো আমাদের জাতীয় পতাকা দরকার, জাতীয় সঙ্গীত দরকার, বা জাতীয় পতাকা তো ডিজাইন হয়ে গেছে। সেই সময় ধরেন একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা তার পূর্ববর্তী যত আন্দোলনের, বর্তমান ভাষায় বলতে গেলে কি বলা যায় যে মাস্টার মাইন্ড, অন্যতম মাস্টার মাইন্ড একজন ছিল সিরাজুল আলম সিরাজুল আলম খান। তো তারা বা তাদের গ্যাং বসে যে ডিসিশনটা নিয়েছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা এই গানটা হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
যে এই গানটা চুজ করার আরেকটা কারণ যে এখানে যে গানের যে বর্ণনাগুলো দেওয়া ছিল সেগুলো বাংলাদেশের পরিস্থিতি, আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ, মানে গানের যে বর্ণনাগুলো ছিল সেটা এই অঞ্চলের সাথে যায়, মানে এই অঞ্চলকে নিয়েই তো লেখা। অ্যাকচুয়ালি লেখা ছিল যে দুই বাংলা একসাথে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ, এই দুটো অঞ্চলকে মানে বাংলা বলতে যে রিজনটা বোঝানো হতো, মানে এই সাতচল্লিশের দেশভাগের আগে, সেটা নিয়ে যদিও লেখা ছিল, সেটারও বিস্তারিত আলোচনা একটু পরে করব। তো সেই জায়গা থেকে এটা জাতীয় সঙ্গীত হয়েছে আমাদের। আর জাতীয় সঙ্গীত যখন ঘোষণা করা হলো তখন মুক্তিযুদ্ধের সময় রেগুলার রেডিওতে বাজানো হতো। তারপর মুক্তিযোদ্ধারা যুদ্ধের পূর্বে তারা এই গান গাইতো, তাদের এটা কি বলা যায় অনুপ্রেরণা হিসেবেও কাজ করছে। এই গানের সাথে বাংলাদেশের মানে জন্মলগ্ন থেকে এই গানের একটা সম্পর্কও আছে, মানে সেখানে একটা আবেগের জায়গাও আছে। বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের এই গানের প্রতি আলাদা মমত্ববোধ, আর একটা যে আমি দেশকে ভালোবাসা মানে আমি এই গানকে ভালোবাসছি, বা দুটো তো জন্মলগ্ন একই সাথে তো জন্ম হয়েছে, ওই জন্য ভালো একটা কানেকশনও আছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এরপরে আসেন যে এই তিনবারের কথা বললাম যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করা হয়েছে। প্রথমবার হয়েছে যখন শেখ মুজিবকে সপরিবারে উনিশশো পঁচাত্তর সালে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা ঘটার পরে তারপরে তো বিভিন্ন নাটকীয় পরিবর্তন হতে থাকলো। খন্দকার মোস্তাক কি বলা যায় ক্ষমতায় বসলো, পাপেট হিসেবেই বসছে অ্যাকচুয়ালি। তো ক্ষমতায় বসার পরে তিনি কিন্তু একটা উদ্যোগ নিয়েছিলেন। আর ঢাকা ভার্সিটির বাংলা বিভাগের একজন প্রফেসর দিন মোহাম্মদ নাম, তাকে নিয়ে একটা কমিটি করে দিলেন, যে বললেন যে আমরা জাতীয় সঙ্গীত চেঞ্জ করবো, জাতীয় সঙ্গীত কোনটা হওয়া উচিত তোমরা কমিটি হিসেবে তোমরা এটা ডিসিশন নাও। তো সেই কমিটি থেকে একটা কি বলা যায় একটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল। সেই প্রস্তাবনার মধ্যে ছিল যে কাজী নজরুল ইসলামের যে চল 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 যেটা আমাদের রণসঙ্গীত সেটাকে জাতীয় সঙ্গীত করার, অথবা আরেকটা প্রস্তাব ছিল সেটা হচ্ছে মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের পাঞ্জেরি যে কবিতাটা আছে সেটাকে জাতীয় সঙ্গীত আকারে কি বলা যায় যে উপস্থাপন করা, মানে এই দুটা তাদের সুপারিশ ছিল। কিন্তু পরবর্তীতে কি হলো, একের পর এক কু পাল্টা কু এরকম চলতে থাকলো, খন্দকার মোস্তাক অত বেশি টিকতে পারলো না, তো ওই প্রস্তাবনাও তেমন একটা আশার মুখ দেখে নাই। এরপরে দ্বিতীয়বার যে উদ্যোগটা নেওয়া হয় সেটা হচ্ছে উনিশশো উনআশি সালে। তখন ক্ষমতায় কে? জিয়াউর রহমান। জিয়াউর রহমান একটা উদ্যোগ নিল যে আমাদের জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করা দরকার। তখন জাতীয় সঙ্গীত কি করা হবে, সেই সময় যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছিল মনিরুজ্জামান মনিরের লেখা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শাহনাজ রহমতুল্লাহর গলায় গানটা কিন্তু অসাধারণ, মানে জাতীয় সঙ্গীত হিসেবে অসাধারণ হবে এটা আমি মিন করতেছি না, মানে গানটা আপনি এমনিই শুনে দেখেন শাহনাজ রহমতুল্লাহ যখন গাইবে, মানে সেই সময়ের প্রিন্টগুলো এখনো ইউটিউবে পাবেন, অসাধারণ একটা গান। সেই ডিসিশন নেওয়া হলো যে এটা হবে আমাদের জাতীয় সঙ্গীত, কিন্তু অফিসিয়ালি কিন্তু চেঞ্জ করা হয় নাই। দেখেন জিয়াউর রহমান কিন্তু মানে কি বলা যায় বেশ ঠান্ডা মাথার একটা লোক। তিনি কি করলেন যে যতগুলো প্রোগ্রাম হলো ধরেন বা রেডিওতে যে প্রোগ্রাম টোগ্রাম হতো যখন জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা গাওয়া হতো, এর পাশাপাশি প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ এই গানটাও তখন বাজানো হচ্ছিল। মানে তিনি চাইতেছিলেন কি জোর করে চাপায় দেয় নাই যে এই মোস্তাক যেটা বলতো, মানে যদি হয়তো ওই পাল্টা কোনা হতো, মোস্তাক হয়তো খন্দকার মোস্তাক হয়তো পাঞ্জেরি কিংবা রণসঙ্গীত যেটা আমাদের কাছে চল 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 সেটাকে হয়তো জাতীয় সঙ্গীত করে ফেলতো। কিন্তু দেখেন জিয়া কি করছে, ঠান্ডা মাথায় আগে পুশ করা শুরু করছে যে এই গানটাকে ইউজ টু করে ফেলি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তারপরে জাতীয় মানে প্ল্যান এটাই ছিল যে জাতীয় সঙ্গীত ওটা করা হবে। কিন্তু এরপরে কি হলো, উনিশশো একাশি সালে আহ তার ভাগ্যেও বেশ বাজে একটা ঘটনা ঘটে গেল, পট পরিবর্তন হয়ে গেল আবার। তখন আবার এই আলোচনাটা, এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা আবার ভাটা পড়লো।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
তৃতীয়বার যখন চেষ্টাটা করা হয় সেটা হচ্ছে দুই হাজার এক সালে, যখন বিএনপি জামাত জোট সরকার জোট হয়ে সরকার গঠন করলো, সেই সময় সেই সময়ে জামাত নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ দুইজনে কিন্তু আবার সেই সময় মন্ত্রীও ছিল, তারা প্রস্তাব করলো যে আমাদের জাতীয় সঙ্গীত ইসলামের চেতনার আলোকে, ইসলামের সংস্কৃতির আলোকে হওয়া উচিত। তারা কোনো সাজেস্ট করে না যে এই গানটা আমাদের জাতীয় সঙ্গীত হওয়া উচিত, এরকম কোনো সাজেস্ট করে না। কিন্তু তখন তারা সংস্কৃত মন্ত্রণালয়, প্রথমে খালেদা জিয়াকে, তারপর সংস্কৃত মন্ত্রণালয়ে পাঠাইলো যে আমরা এই জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করতে চাই। তবে সেটা সংস্কৃত মন্ত্রণালয়ে পরে সেটা রিজেক্ট হয়ে যায়, মানে সেটা আর আগায় নাই। এরপর আসেন যে এই যে আমরা জাতীয় সঙ্গীত চেঞ্জের যে এত কথা বলতেছি যে পরিবর্তন করা দরকার, এর পিছের লজিকগুলো কি? অন্যতম একটা লজিক যেটা দেখি যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তো বাংলাদেশি না, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা বাংলাদেশি না, এটা কেমন হলো? আসলে আমার কাছে মনে হয় এই লজিকটা খুব একটা ধোপে টেকার মতন না। তার গান বাংলা, আমাদের বাংলাদেশের সাথে রিলেভেন্ট কিনা, রিলেটেড কিনা, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। তিনি কোন ধর্মের, কোন দেশি, ইভেন যখন লেখছে এই গানটা তখন তো দেশ বলে কিছু ছিল না, তখন তো আমরা সবাই ছিলাম ব্রিটিশের একটা উপনিবেশ, সেটাও তো আমার মাথায় রাখতে হবে। মানে তিনি কোন দেশের, বা অনেকে বলে এটা ভারতীয় সঙ্গীত, ভারতীয় সঙ্গীত কিভাবে হয়? রবীন্দ্রনাথ তো শুধু ভারতের প্রপার্টি এরকম কিছু না, মানে রবীন্দ্রনাথ একটা এখন ভারত আলাদা একটা স্টেট হয়ে গেছে নাইনটিন ফর্টি সেভেনের পরে, এরপরে রবীন্দ্রনাথ একদম ভারতের গণ্ডির মধ্যে ঢুকে গেছে, ব্যাপারটা তো এরকম না। তো এটা খুব একটা ধোপে টেকার মতো যুক্তি না। তবে দ্বিতীয় যে যুক্তিটা সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, যে এই গানটা কোন প্রেক্ষাপটে লেখা। এটা উনিশশো পাঁচ সালে যখন প্রকাশ পেলো, তখন মানে যখন ব্রিটিশরা বঙ্গভঙ্গ করলো, যে তাদের ডিভাইড এন্ড রুল যে পলিসি আছে, কুখ্যাত পলিসি, সেই পলিসি বাস্তবায়ন করার জন্য তারা কি করলো যে এই বাংলাকে দুটো প্রভিন্সে ভাগ করে দিল, যে কলকাতা একটা থাকবে, মানে পশ্চিমবঙ্গ একটা থাকবে, এবং বাংলাদেশ মানে বর্তমান বাংলাদেশ এবং আসাম মিলে একটা প্রভিন্স হবে, মানে এখানকার রাজধানী হয়ে যেত ঢাকা। এখন সব এলিটরা তো এই অংশে কি করতো, জমিদারি করতো। রবীন্দ্রনাথেরও তো জমিদারি ছিল, তাদের ফ্যামিলিরও তো এই অংশে জমি জমিদারি ছিল। এই যে যেমন আমরা বিভিন্ন ওই কাছারি ঘর দেখি রবীন্দ্রনাথের যে কুঠি বাড়ি আর কি, সেগুলো তো অ্যাকচুয়ালি ছিল যে তারা জমিদারি দেখতে আসতো এই অঞ্চলে, তো তাদের সেটা তাদের ঝামেলা হয়ে যেত। সেই জায়গা থেকে রবীন্দ্রনাথের মতো যারা এলিট শ্রেণীর লোকজন ছিল তারা করতেছিল কি, বলতেছিল যে না, দুই বাংলা এক জায়গাতেই থাক, কলকাতা রাজধানী কলকাতায় থাক, ঢাকা রাজধানী হওয়ার দরকার নাই, তাহলে তো তাদের বিজনেসের বারোটা বেজে যাবে, মানে তাদের যে পারিবারিক যে জমিদারি প্রথা সেটা তো বারোটা বেজে যাবে। আর ইংরেজরা চাইছিল যে এই যে দুটোর মধ্যে আরেকটু ক্ল্যাশ লাগাই, মাঝখান থেকে আমরা রাজত্ব করে যাবো। এরপর আরেকটা ভিডিও রেফারেন্স দিয়ে রাখি যে এই যে আমরা যে বাঙালি না মুসলিম এই যে ডিবেট করি, এই ডিবেটটাও কিন্তু শুরু হয়েছে সেই উনিশশো পাঁচে, যখন আমার সোনার বাংলা যে প্রেক্ষাপটে রচনা করা হয়েছে, এই ডিবেটটা কিন্তু সেম প্রেক্ষাপটে হয়েছে যে আমরা ইদানিং শুনি আর ভাবি যে এটা কি দশ পনেরো বছরের ডিবেট, আমি আগে বাঙালি তারপর মুসলিম, বা আগে মুসলিম তারপর বাঙালি, এই ডিবেটটা এখন না, সেই উনিশশো পাঁচ সালে এই বঙ্গভঙ্গ রিলেটেড থেকেই শুরু হয়েছে। সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে যে আপনি কি আগে মুসলিম হবেন নাকি আগে বাঙালি হবেন, ওই ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বুঝবেন। আর ব্রিটিশরা কি সূক্ষ্ম ক্যাচাল লাগাই দিয়ে গেছে আমাদের মাঝখানে। এরপরে রবীন্দ্রনাথকে নিয়ে আরেকটা বিষয় বলতে হয় যে রবীন্দ্রনাথ চর্চা বা রবীন্দ্রনাথ বাংলাদেশে একটা কালচারাল ফ্যাসিজম তৈরি করে ফেলছে। যে রবীন্দ্রনাথ কাইন্ড অফ, তো প্রথমে বললাম না ভিডিও শুরুতে যে জাতীয় সঙ্গীত কোনো ঐশী বাণী নয় বা রবীন্দ্রসঙ্গীত কোনো ঐশী বাণী নয়, কিন্তু দেখবেন যে একটা কালচার তৈরি হয়ে গেছে যে রবীন্দ্রনাথ একটা ঐশী বাণী কিংবা একটা ঐশী একটা সত্তা হিসেবে দেখানো হয় যে রবীন্দ্রসঙ্গীত যেভাবে ছিল সেইভাবেই গাইতে হবে, বা রবীন্দ্রসঙ্গীত যেহেতু আমাদের জাতীয় সঙ্গীত, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, কথা বলা যাবে না, এরকম একটা কালচার আছে। মানে এটা যতটা না জাতীয় সঙ্গীত কেন্দ্রিক তার থেকে বেশি রবীন্দ্রনাথ কেন্দ্রিক। দুই একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন, এটা যে শুধু বাংলাদেশে তা না, আর বাংলাদেশে যেরকম আছে এটা আবার ভারতের প্রভাবটা আছে। আপনারা কবি রোদ্দুর রায়কে অনেকে চিনবেন, আহ দেখবেন যে তিনি যখন এই প্যারোডি করে রবীন্দ্রনাথকে প্যারোডি করে বিভিন্ন গান গাচ্ছে, সেটা বেশ মানে লোকজন গালাগালি করতেছে, অনেকে প্রশংসাও করে। তারপরে বাংলাদেশের কথা যদি বলি যে হিরো আলম যখন রবীন্দ্রনাথের প্যারোডি করতেছে বা সেই সুরে মানে অন্যরকম সুরে রবীন্দ্রনাথের গানের যে সুর সেই সুরটা অন্যভাবে গাচ্ছে, দেখেন আমি কিন্তু বিকৃত শব্দটা ইউজ করতেছি না, বিকৃত শব্দ এক একজনের কাছে এক এক রকম, ওই জন্য আমি অন্যভাবে শব্দটা ইউজ করলাম যে অন্য সুরে গাচ্ছে, সেই জন্য আহ অনেকে তো এই ডিবির যে ডিবি হারুন ছিল তার ভাতের হোটেলে যেহেতু অভিযোগ করছিল যে না হিরো আলমের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তিনি এইভাবে গাইতে পারেন না। ওই এই জায়গা থেকে বললাম যে এটা রবীন্দ্রনাথ একটা কালচারাল ফ্যাসিজমেরও প্রতীক। সেই জায়গা থেকেও অনেকে এই কালচারাল, আমরা যেরকম এই যে পাকিস্তানে যেরকম দেখছি যে আমাকে রবীন্দ্রনাথ চর্চা করতে দিচ্ছিল না, আমি রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বানাবো, মানে তো এখন এরকম একটা বিষয় হয়ে গেছে যে ও কালচারাল ফ্যাসিজমের একটা প্রতীক হয়ে গেছে, ও জাতীয় সঙ্গীত ওটাই আমি আগে সরাবো, মানে এরকম একটা অবস্থানও ক্রিয়েট হয়ে গেছে। এটাও যে একদম আমজনতার মাঝখানে খুব ছড়াইছে বিষয়টা এরকম না, এটা হচ্ছে যে এলিটিজমের পরের পর্যায়ে যেটা আছে, কি নাম বলে আমার জানা নাই ঠিক, সেই ক্যাটাগরিতে এই জিনিসটা ঘুরপাক খায় আর কি। সারা বিশ্বে কিন্তু এরকম অনেক দেশ আছে যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করছে। এরকম কিছু দেশের উদাহরণ দিই এবং কেন পরিবর্তন করছে, তাহলে এই বিষয়টা আরেকটু বুঝতে সুবিধা হবে যে বা কারো বাংলাদেশ হিসেবে কারো ডিসিশন নিতে ইজি হবে যে আমাদেরও কি জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার কিনা। যেমন আমি যদি অস্ট্রেলিয়ার কথা বলি, তারা দুই হাজার একুশ সালে তাদের জাতীয় সঙ্গীতের কিছু লিরিক পরিবর্তন করছে, যে তাদের দেশের যে আদিবাসী ছিল তাদেরকে ওই গানের মধ্যে তাদেরকে এক্সক্লুড করা হতো বা তাদেরকে আদারিং করা হতো, একটু অন্যভাবে মানে মেইন মূলধারায় ইনক্লুড করা হতো না। তো তারা জাতীয় সঙ্গীত যে কিছু ওয়ার্ড এবং কিছু লিরিক চেঞ্জের মাধ্যমে তাদেরকে সেই ট্রিবিউটটা দেয় যে না, আমরা তোমাদেরকে ইনক্লুড করলাম। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি একদম এক্স্যাক্টলি এই জিনিসটা তুলনা করি, বাংলাদেশের বাঙালিরা তো যারা পাহাড়ি আছে তাদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে চায় না। এটা নিয়েও আমার ডিটেলস একটা ভিডিও বানানো আছে যে তারা আসলে আদিবাসী নাকি, মানে তাদেরকে আদি উপজাতি তো আমার মতে একদমই বলা উচিত না, আদিবাসী কেন বলা উচিত বা এটার প্রেক্ষাপট কি সেটা নিয়ে একটা লং ভিডিও বানানো আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। এরপরে দক্ষিণ সুদানেও রিসেন্টলি তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন করা হয়েছে। তাদের স্থানীয় যে লোকাল যে ভাষা, ডিঙা ভাষা, সেই ভাষাতে অনুবাদ করে তাদের জাতীয় সঙ্গীত করা হয়েছে। যে এতদিন সম্ভবত সেটা ইংরেজিতে ছিল, যে আমরা আমাদের যে লোকালিটি আছে, আমাদের যে কালচার আছে, আমরা সেই অনুযায়ী এই জাতীয় সঙ্গীত নির্ধারণ করবো, আমাদের লোকাল ভাষায় ডিঙা ভাষায় নির্ধারণ করবো বা গাইবো। এটাও কিন্তু দারুণ বিষয়। আবার নাইজেরিয়ার কথা যদি বলি, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তারা তাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করছে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত তাদের যে জাতীয় সঙ্গীত ছিল তারা সেই পুরনো জাতীয় সঙ্গীতে ফিরে গেছে। যে আটাত্তর সাল পর্যন্ত যে জাতীয় সঙ্গীত ছিল, এরপরে জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়েছে এবং দুই হাজার চব্বিশে এসে তারা বলছে না, আমরা আটাত্তর উনিশশো আটাত্তরের সময় যে জাতীয় সঙ্গীত ছিল আমরা সেটাতেই ফিরে যাব। তার মানে দেখেন, আপনি যদি আজকে জাতীয় সঙ্গীত চেঞ্জ করেন, এটা অনন্তকাল ধরে এটাই চলবে, বা যতদিন বাংলাদেশ এক্সিস্ট করবে, দুনিয়া এক্সিস্ট করবে, ততদিন এটাই থাকবে, এরকম নাও হতে পারে। এরকম কোনো একটা পর্যায় তৈরি হতে পারে যখন মনে হতে পারে যে না, আমাদের জাতীয় সঙ্গীত আবার চেঞ্জ করা দরকার। এটা শুধু জাতীয় সঙ্গীত, এটা অনেক ক্ষেত্রে হতে পারে। যেমন দেখেন একাত্তরে আওয়ামী লীগের যে ভূমিকা ছিল, তার পরবর্তীতে আওয়ামী লীগের ভূমিকা কি হলো, বা একাত্তর পূর্ববর্তী সময় শেখ মুজিবের যে ভূমিকা ছিল, একাত্তর পরবর্তী সময়ে তার ভূমিকা কি হয়ে গেল, এই যেমন চেঞ্জ হয়ে গেল, এরকম প্রেক্ষাপটের কারণে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। তো জাতীয় সঙ্গীত এরকম হতে পারে যে আজকে আমরা জাতীয় সঙ্গীত চেঞ্জ করলাম, আজ থেকে পঞ্চাশ বছর পর তখনকার জেনারেশন, তখনকার সবাই একমত হলো যে না, আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাতে ফেরত যাইতে হবে। এটাও নর্মাল, এটা খারাপ বা নেগেটিভ সেন্সে বলতেছি না, মানে এটাই বললাম যে সময়ের বিবর্তনে, কালের বিবর্তনে বহুত কিছুই ঘটে যেতে পারে। ভিডিও শেষে আরেকটা গল্প দিয়ে ভিডিওটা শেষ করি। যে গল্পটা হচ্ছে যে যে মুক্তিযুদ্ধের সময় আমরা যে একটু আগে যে কথাটা বলছিলাম যে আর যারা মুক্তিযোদ্ধা ছিল, যারা ভারতে ট্রেনিং নিচ্ছে বা বাংলাদেশে যুদ্ধ করছে, তারা কিন্তু তাদের এই আমার সোনার বাংলা গানটা কিন্তু বেশ আবেগের জায়গা, বেশ মমত্বের একটা জায়গা আছে। তো এই জায়গা থেকে দেখলে দেখবেন যে জাতীয় সঙ্গীতের যারা বিরোধিতা করে, আমজনতা এর সাথে আমার খুবই কম রিলেটেড মনে হয়, মানে রাজনৈতিক দল বা বিভিন্ন স্বার্থান্বেষী মহলের সাথে বেশি জড়িত থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে একটা জামায়াত ইসলাম। তাদের তো একাত্তরে তাদের ভূমিকা নিয়ে ভালো রকমের প্রশ্ন তোলার সুযোগ আছে। এরকম অনেক ডকুমেন্টেশন আছে যে তারা পাকিস্তানি হানাদার বাহিনীর নিপীড়ন নির্যাতন যত রকমের মানে তারা যেসব ম্যাসাকার চালাচ্ছে সবকিছু সাপোর্ট তারা করে গেছে, একদম ওপেনলি সাপোর্ট করে গেছে, প্রাউড ফিল করে সাপোর্ট করে গেছে। ইভেন এখনো তাদের বক্তব্য শুনলে এরকম মনে হয়, বা তাদের রুট লেভেলের যে নেতাকর্মী আছে তারা তো একাত্তরকে একদম স্ক্যামই বলে দেয়, যেমনটা চব্বিশকে স্ক্যাম বলে আওয়ামী লীগের লোকজনরা। তো তারা তারা দেখবেন যে এই জাতীয় সঙ্গীত, একাত্তর এই শব্দগুলো শুনলে তাদের কাইন্ড অফ গা জ্বলনি শুরু হয়ে যায়। তো সেই জায়গা থেকে কি এটার চেষ্টা, মানে জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের একটা চেষ্টা কিন্তু বা একটা দাবি কিন্তু লক্ষ্য করা যায়। আমার এটাই আমি বললাম যে আপনি কি কারণে করতে যাচ্ছেন এটাও বেশ গুরুত্বপূর্ণ। আমি জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই, কেন চাই? না, আমার এমনি আমার মনে মনে হচ্ছে পরিবর্তন হলে ভালো। কোনো লজিক ছাড়া এরকম দাবি দেওয়ার তো কোনো মিনিং হয় না। কিন্তু আমরা যখন দেখবো যে লজিকটা রবীন্দ্রনাথ কোন দেশের সেটা ইম্পর্টেন্ট, তার ধর্ম কি এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তারপরে একটা জিনিস আমি সরাসরি বলতে পারতেছি না যে একাত্তরের এই গানের প্রতি যে মমত্ববোধ ছিল, আমি তো একাত্তরের বিরোধী ছিলাম, আমাদের ইসলাম হিসেবে বলতেছি আর কি, সেই জায়গাতে আমি সরাসরি বলতে পারি না। কিন্তু এই জিনিসের প্রভাব দেখে, যেমন রিসেন্ট বগুড়ার একটা ঘটনা যে সেখানে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় জামাত শিবিরের তারপরে এনসিপির অনেকজন যে কীভাবে সেটাকে বাধা দিছে, তো এটা কি বলা যায়, সেটা প্রান্তিক নিউজের সেটা একদম পরিচয় ধরে ধরে সবাইকে আইডেন্টিফাই করছে যে কে কোন দলে বিলং করে এবং তারা সেখানে যে এই জাতীয় সঙ্গীত গাইতে বাধা দিচ্ছে। কারণ জাতীয় সঙ্গীত এখন আমার সোনার বাংলা একটা জাতীয় সঙ্গীত এখনও আছে, এখন কেউ গাইতে চাইলে আপনি বাধা দেওয়ার কি, এই রাইট তো আপনার নাই। আপনি কথা বলতে পারেন যে অনেকে এটাও মনে করে না, এটা নিয়ে কয় যে যারা বললাম যে এই রবীন্দ্রনাথকে যারা কালচারাল ফ্যাসিজম একটা অবস্থায় নিয়ে গেছে যে জাতীয় সঙ্গীতের প্রশ্নে তোলা যাবে না, কথা বলা যাবে না, আমি সেই জায়গার বিরোধিতা করি। কিন্তু কেউ যদি জাতীয় সঙ্গীত গাইতে চায় আপনি নিষেধ করার কি বা আমি নিষেধ করার কি? আমি তো, আপনি তো কোনো অথরিটি নাই, এটার তো লিগ্যাল ইথিক্যাল কোনো গ্রাউন্ডই নাই।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে।
তো এখন আপনার কাছে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা কি মনে করেন জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হওয়া উচিত, নাকি যেটা আছে সেটাই, নাকি ম্যাটার করে না, বা ভিন্ন কোনো মতামত? কমেন্টে নির্দ্বিধায় জানাতে পারেন। হয়তো আমারও নতুন একটা মানে চিন্তা ভাবনার নতুন একটা দুয়ার উন্মুক্ত হলো যে আরে জাতীয় সঙ্গীত তো এইরকমও ভাবা যায়। কমেন্টে নির্দ্বিধায় জানাতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।